আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমরা দেখব হচ্ছে যে Information Gathering. সাধারণত কোনো সাইট অথবা অ্যাটাকারের প্রথম স্টেপ হচ্ছে Information কালেক্ট করা। সেক্ষেত্রে আমরা আজকে একটা টুলস দেখব আর বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে একটা ওয়েবসাইটের তথ্য সংগ্রহ করা যায় সে বিষয়টা দেখব। প্রথমে আমরা দেখব হচ্ছে যে একটা সফটওয়্যার এনম্যাপ টুলস। এনম্যাপ মানে এটা হচ্ছে জেনম্যাপ, nmap.org, ওই সাইট থেকে ডাউনলোড করবো। আমি আপনাদের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেক্ষেত্রে চিন্তার কোনো কারণ নেই। আমরা এখানে সফটওয়্যারটা নর্মালি যেভাবে ইনস্টল করা, যেহেতু আমার এখানে ইনস্টল দেওয়া আছে সেক্ষেত্রে আমি আর এটা দেখাচ্ছি না। এই আমার এখানে এই সফটওয়্যারটা nmap 7.70 install দেওয়া আছে। আপনাদেরকে আমি একটা লিঙ্ক দিয়ে দিব, ওই লিঙ্কে গেলে আপনারা অবশ্য ওই সফটওয়্যারটা ডাউনলোড দিয়ে নিতে পারবেন। সেম ভাবে যেভাবে সফটওয়্যারটা ইনস্টল করে নর্মালি ওইভাবে ইনস্টল দেবেন। তারপর আমি একটু দেখিয়ে দিচ্ছি যে সফটওয়্যারটা আসলে কিভাবে ইনস্টল করে। প্রথমে ডাবল ক্লিক করবেন, যে অপশনগুলো আসবে I agree, next, next, install. Install দেওয়ার পরে এখানে অপশন চাবে, আপনি অপশনগুলো দিয়ে দিবেন, ইনস্টল, নেক্সট ইনস্টল হচ্ছে। যেহেতু আমার এখানে আগে ইনস্টল দেওয়া আছে সেহেতু আমি আর ইনস্টল দিতে চাচ্ছিলাম, তারপর আপনাদেরকে ইনস্টলটা দেখিয়ে দিলাম। অলরেডি এই যে আমার এখানে দেওয়া হচ্ছে যে রিইনস্টল, রিইনস্টল দেওয়ার দরকার নেই, আমার এতে ক্যান্সেল দিয়ে দিলাম। ইনস্টল দেওয়ার পরে আপনারা সফটওয়্যারটা ডেস্কটপে এইরকম পাবেন, জেনম্যাপ অথবা এনম্যাপ, যেটা আসে দুইটা থাকতে পারে, অথবা এনম্যাপ আর জেনম্যাপ। এনম্যাপ আর জেনম্যাপের মধ্যে দুটো পার্থক্য হচ্ছে, এনম্যাপ দিয়ে মাল্টিপল সাইট একসাথে স্ক্যান করা যায় না, আর জেনম্যাপের মাধ্যমে আমরা মাল্টিপল সাইট একসাথে স্ক্যান করতে পারবো এবং কম্পেয়ার করতে পারবো যে কোনটার কত সিকিউরিটি, কি পোর্ট ওপেন করা, কি IP অ্যাড্রেস, কি ডিএনএস ইউজ করা হয়েছে, কি কি ইউজ করা হয়েছে, সবগুলো আমরা দেখতে পারবো। এখানে আমরা দেখেন আমি একটা সাইট এখানে কপি করে রাখছি অলরেডি, priyashop.com নামে এটা একটা ই কমার্স সাইট। ই কমার্স সাইটে আমরা দেখবো, প্রথমে আমরা এখানে স্ক্যান দিব, এখান থেকে আমরা অপশন সিলেক্ট করে দিব। প্রথমে আমরা স্ক্যান দিব যে সাইটটা আসলে কি ওপেন আছে কিনা, সেই জিনিসটা আমরা চেক করব। আর কমান্ড আপনারা এখানে নিজেদের মতো দিতে পারেন, কিন্তু এখানে যেটা দেয়া আছে সেটা দিয়ে আমরা স্ক্যান করব, দেখবো যে সাইটটা ওপেন আছে কিনা। একটু সময় নেবে, সেক্ষেত্রে একটু ধৈর্য ধরতে হবে। এই যে দেখেন একটা IP অ্যাড্রেস ওপেন, সাইটটা ওপেন দেখাচ্ছে। এখন আমরা দেখবো যে এই সাইটে আসলে কিভাবে সাইটটা কানেক্টেড হয়েছে, কি কার কার সাথে কানেক্টেড, এবং সাইটে হিট করলে কোন কোন IP অ্যাড্রেস দিয়ে ট্রেস রাউট, যেটা বলে আমরা নর্মালি উইন্ডোজের কমান্ড দিয়ে ট্রেস রাউট করি। ট্রেস রাউটটা আমরা এখান থেকে আমরা ট্রেস রাউট করতে পারবো এবং টোপোলজি গুলো দেখতে পারবো, কি কি টোপোলজি ইউজ করা হয়েছে, কি কি ইউজ করা হয়েছে। সেক্ষেত্রে আপনারা আরো বিস্তারিত এগুলো একটু পড়ে নেবেন, এখানে সবকিছু বিস্তারিত দেওয়া থাকবে। যদি তারপরে বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবেন, সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবো। যেমন স্ক্যানিং করে আমরা এখানে একটা IP অ্যাড্রেস পেলাম যে এই ডোমেইন আন্ডারে কোন IP অ্যাড্রেসটা ব্যবহার হচ্ছে। এখানে চারটা পোর্ট ওপেন করা আছে, চারটা পোর্ট ইউজ করা হচ্ছে, একটা টোটাল হোস্ট হচ্ছে একটা, আর হচ্ছে যে কি কি পোর্ট ওপেন আছে, যেমন 443 সিকিউর পোর্ট, এটা 80 পোর্ট ওপেন আছে। আর টোটালটা আসতে একটু সময় লাগবে, সেক্ষেত্রে আপনারা একটু অপেক্ষা করবেন, কারণ এটা অ্যানালাইসিস করতে একটু সময় লাগে। আমরা অন্যান্য বিষয়গুলো দেখি যে পোর্ট অ্যান্ড হোস্ট, এখানে আপনি দেখতে পারবেন যে কোন কোন পোর্টগুলো ওপেন করা। তারপর টোপোলজি, টোপোলজি হচ্ছে যে এই যে আমি যে হিট করলাম এই IP টা থেকে ওই আমার প্রিয় shop.com এ যে ট্রেস রাউট, যে Server গুলো হয়ে যাচ্ছে অথবা যে IP গুলো হয়ে যাচ্ছে, সেই ওনাদের যে হোস্টিং Server টা হোস্টিং পর্যন্ত পৌঁছাতে যতগুলো সাইট আমার যেতে হবে সবগুলো সাইট এখানে স্ক্যান করা হচ্ছে। অলরেডি মনে হয় চলে আসছে, এই যে দেখেন অলরেডি চলে আসছে যে এখানে আমরা ওইটার যে টোপোলজি যেটা দেখলাম একটু সাজানো, আর এখানে আমরা একটু মানে টেক্সট আকারে দেখতেছি যে কতটুকু সময় লাগছে। আমরা প্রথমে হিট করার পরে এই IP তে আমার লোকাল IP তে গেলো, লোকাল IP থেকে আমার Server IP তে, Server থেকে আমার আইএসপি IP তে, তারপর এভাবে যেতে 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 ওদের যে যেখান থেকে হোস্টিং না লাস্ট পর্যন্ত সেখানে গিয়ে পৌঁছতে সময় লাগছে যে 62 ms microsecond সময় লেগেছে। সেক্ষেত্রে এখানে আমরা IP অ্যাড্রেস দেখতে পাচ্ছি যে কোন IP অ্যাড্রেস, এখানে কোন IP অ্যাড্রেসটা ইউজ করা, ওদের কোন পোর্টগুলো ওপেন করা, সবগুলো আমরা এই টুলসের মাধ্যমে দেখতে পারবো। এখানে যখন স্ক্যান করা শেষ হয়ে যাবে আপনারা এখান থেকে যদি সেভ করে রাখতে চান স্ক্যানটা, যাতে পরবর্তীতে এটা আপনাদের কোনো কাজে লাগে অথবা কোনো দরকার পর, এখানে সেভ স্ক্যান দিবেন। সেভ স্ক্যান দিয়ে আপনারা এই যে সেভ দিবেন, সেভ দিলে আপনাদের যেখানে সেভ করতে চাচ্ছেন এখানে সেভ হয়ে যাবে। এখানে সেভ নেমটা দিয়ে দিবেন তাহলে হবে। এখন আমরা দেখবো যে একটা ওয়েবসাইটের তথ্য আর কিভাবে, মানে একটা ডোমেইন, ধরেন আমার একটা ডোমেইন আছে, আমাদের পার্সোনাল ডোমেইন, সেই ডোমেইনের তথ্যটা আমরা কিভাবে পাবো। সেই ডোমেইনের তথ্যটা আমরা এখান থেকে দেখবো হচ্ছে যে whois.com একটা টুলস, ফ্রি টুলস। এই টুলস এর মাধ্যমে আমরা দেখতে পারবো যে কিভাবে তথ্যগুলা পাওয়া যায়, ডোমেইনটা কত সালে রেজিস্টার করা, ডোমেইনটা কার নামে রেজিস্টার করা, কি কি Information সবগুলো দেখতে পারবো। এই লিঙ্কটা আমি আপনাদেরকে দিয়ে দিব। এখানে আমি বিডি জবস এর সাইটটা দেখতেছি, প্রথমে আমি সার্চ করলাম, এখানে লিঙ্কটা কপি করে পেস্ট করবেন। এখানে দেখেন যে ডোমেইন নাম হচ্ছে bdjobs.com, register করা হচ্ছে যে নেটওয়ার্ক সলিউশনস LLC 2000 সালের লিঙ্কটা রেজিস্টার করা এবং লিঙ্কের এক্সপায়ার হচ্ছে 2020 সালে ওনারা আপডেট করেছে এবং এক্সপায়ার ডেট হচ্ছে 2027, অলরেডি 7 বছরের জন্য রেজিস্টার করা। এবং ওনাদের যে ডিএনএস Server গুলা, ডিএনএস Server দুটো Server, এই যে ডিএনএস Server দুটো দেওয়া, নেম Server যেটা বলে আর কি, এই নেম Server গুলো এখানে দেওয়া। এবং আরো কিছু তথ্য, যেমন কোন ইমেল আইডি ইউজ করা হয়েছে ওদের, যাদের কাছ থেকে নিল ওদের ইমেল আইডি অ্যাড্রেস, তারপর হচ্ছে যে অ্যাডমিনিস্ট্রেটিভ কন্ট্যাক্ট। এখানে আপনারা আরো ডিটেলস দেখতে পাবেন যে এখানে Whois ডাটা, র ডাটাটা এখানে সবগুলাই চলে আসছে। সেক্ষেত্রে আমরা এই ওয়েবসাইট ইউজ করার মাধ্যমে আমরা আমাদের যে কার নামে ডোমেইনটা রেজিস্টার করা সবগুলো আমরা এখান থেকে দেখতে পারবো। আবার আরেকটা জিনিস হচ্ছে যে আমরা যদি কোনো ওয়েবসাইটের অনেক সময় দেখি যে ওয়েবসাইটে কন্ট্যাক্ট পেজ অথবা সার্ভিস পেজের মধ্যে আমরা ওনাদের ইন ডিটেলস মানে কোম্পানির ডিটেলস, কোম্পানির যেমন এখানে দেখতে পাচ্ছেন যে কোম্পানির ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস, এখানে বেশি কিছু দেয় না। এখানে ওদের যে যেখানে সার্ভিস দেয় সেই সার্ভিস নাম্বারগুলো দেওয়া আছে। অনেক ওয়েবসাইটে ওনাদের ডিটেলস দেওয়া থাকে, যে কি সার্ভিস দেয়, পোর্টফোলিও, মানে A to Z সবকিছু দেওয়া থাকে। অনেক সাইটগুলো থেকে আমরা কন্ট্যাক্টসে গেলেও এই Information গুলো কালেক্ট করতে হবে। এই Information গুলো আমরা অ্যাটাকের সময় অনেক সময় দরকার পড়ে। আবার আরেকটা সফটওয়্যার দেখবো আমরা, নেটক্রাফট নামে। এই সফটওয়্যারে আমরা দেখবো হচ্ছে যে আমরা বিডি জবসের সাইটে দেখি, এখান থেকে সাইটটা আমি কপি করে নেব। এখান থেকে সাইটটা কপি করলাম, এখানে দিয়ে দিলাম, আমি করলাম। এখানে একটু সময় লাগবে। দেখেন যে আমি এখানে কিছু তথ্য দেখাতে পারবো যে এই নেটক্রাফট এই সাইটের মাধ্যমে আমরা কিভাবে একটা জেনারেট করতে পারবো যে এই সাইটের র্যাঙ্ক কত তম র্যাঙ্কে আছে সাইটটা, সাইটের এখানে আমরা দেখতে পাচ্ছি যে ডাটাটা অ্যানালাইজ হচ্ছে। এখানে আপনি যদি ওদের ট্রায়াল ভার্সন, ফ্রি ভার্সন দুইটাই আছে, আপনি এখান থেকে, আমরা এখান থেকে ট্রায়াল ভার্সনটা দেখতে আমরা এখানে শুধু একটা সাইট স্ক্যান করে দেখবো যেখানে প্লাস সাইটটা ফার্স্ট সিন করা হয়েছে 2000 সালে, এপ্রিল 2000। এখানে আমরা দেখলাম যে 2000 সালে সাইটটা রেজিস্টার করা হয়েছে। রেজিস্টার করার পরে সাইটটা আপ হয়েছে 2000 সালের এপ্রিল মাসে। এখানে আমরা সাইটের টাইটেল দেখতে লার্জেস্ট জব, বিডি জবস সাইটে গেলে আপনারা দেখবেন যে ওদের যে মেইন বিডি জব.com যে মেসেজটা দেয় টাইটেলে, এটা দেয়া। সাইটের র্যাঙ্ক হচ্ছে 35,064 এবং নেটক্রাফট রিস্ক, মানে সাইটে কোনো রিস্ক আছে কিনা, রিস্ক সাইটে কোনো রিস্ক নেই, পুরাটাই সাইটটা সিকিউর। এখান থেকে আপনি নেটওয়ার্কের যে Information গুলো পাবেন, বিডি জবস ডোমেইন এটা ইউজ করা হয়েছে, নেম Server কোনটা ইউজ করা হয়েছে, ডোমেইন রেজিস্টার এখানে শো করতেছি না যেহেতু আমরা ফ্রি ভার্সনটা ইউজ করতেছি সেক্ষেত্রে এটা দেখানো হয় না। এখানে IP অ্যাড্রেসটা আমরা IP অ্যাড্রেসটা অলরেডি দেখিয়েছি যে IP অ্যাড্রেস স্ক্যান করে এখানে আরো একটু যে ডিটেলস আপনারা পাবেন, এই জিনিসগুলো আপনারা নিজেরা একটু অ্যানালাইসিস করবেন যে কি কি আরো কি কি পাওয়া যায় এবং গুগল করবেন।
এই সাইটগুলোর মাধ্যমে আমরা আর কি কি পেতে পারি। এখন কথা হচ্ছে যে কিভাবে আমরা এগুলো সিকিউর করব। সিকিউর করার জন্য অবশ্যই আমাদের যে অফিস থাকবে, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো আমরা আমাদের অফিসে ব্যবহার বন্ধ করে দিতে হবে অথবা সীমিত আকার দিতে হবে, যাতে করে কোনো স্প্যামিং বা ফিশিং লিঙ্ক আমাদের Information কালেক্ট করতে না পারে। সম্প্রতি একটা সাইট, যেমন কোকা কোলার বছর পূর্তি উপলক্ষে একটা সাইট অলরেডি 38 লক্ষ বাংলাদেশি তথ্য কালেক্ট করে নিচ্ছে একদল হ্যাকার। সেক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন। এই লিঙ্কটা অনেকে শেয়ার করেছে, অনেকে শেয়ার করে, কিন্তু আমাদের দেশে অনেক স্প্যামিং লিঙ্ক নিয়ে অনেক কিছু বলা হয়, তারপরে ওনারা সতর্ক হয় না কেন আমি বুঝতে পারি না। অবশ্যই এই জিনিসগুলো দেখবেন, কোনো সাইটে ক্লিক করার আগে, কোনো সাইটে রেজিস্ট্রেশন করার আগে অবশ্যই জিনিসগুলো খেয়াল করবেন। Server চেক করতে হবে যে কোনো সার্ভিসের পোর্ট ওপেন আছে কিনা, যেমন ডিফল্ট কোনো সার্ভিস পোর্ট ওপেন আছে কিনা সেগুলো আমাদেরকে ক্লোজ করে দিতে হবে। সার্ভিস পোর্ট 0 থেকে 65,534টা সার্ভিস পোর্ট আছে, আপনারা ওই পোর্টগুলো ইউজ করতে পারেন। সকল কর্মীদের নিয়ে নিরাপত্তা সচেতনমূলক প্রোগ্রাম চালু করতে হবে প্রতি সপ্তাহে অথবা প্রতি মাসে অথবা প্রতি 6 মাস অন্তর অন্তর। অনলাইনে তথ্য শেয়ার করার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন যে আপনি তথ্যটা কাকে দিচ্ছেন, কোন সাইটে দিচ্ছেন, উনি কি তথ্যটা কোনো খারাপ কাজে ইউজ করবে কিনা। Whois প্রাইভেসি সার্ভিসটা অন করে বন্ধ করে রাখার অপশন আছে, সেক্ষেত্রে আপনি যদি আপনার সাইটের Information কাউকে দেখাতে না চান, প্রাইভেট করে রাখতে চান, তাহলে এটা আপনাদের রেজিস্টার কোম্পানির কাছ থেকে প্রাইভেট করে রাখতে পারেন। সেন্সিটিভ ডাটা এনক্রিপ্টেড পাসওয়ার্ড দিয়ে রাখতে হবে। অবশ্যই আপনার যে ডাটাগুলা খুবই গুরুত্বপূর্ণ সেই জিনিসগুলো অবশ্যই পাসওয়ার্ড দিয়ে রাখবেন অথবা এনক্রিপ্টেড করে রাখবেন, যাতে হ্যাক করার পরেও যাতে ওইখানে এনক্রিপ্টেড করতে না পারে ডাটাগুলা, আবার যাতে আপনার ডাটাগুলা যাতে তারা দেখতে না পারে, সেক্ষেত্রে পাসওয়ার্ড দিয়ে সংরক্ষিত করে রাখবেন। আজকের ভিডিও এ পর্যন্ত। আরো কিছু কাজ, আরো কিছু যেমন email detection, shoulder surfing, fool employee, বোকা এমপ্লয়ি, মানে অনেক এমপ্লয়ি যারা কম বোঝে তাদেরকে যদি মানুষ কোনো কিছু লোভ দেখা অথবা প্রলোভন দেখা কোনো ওয়েবসাইট দিল, সেক্ষেত্রে ওনারা ক্লিক করে ওনাদের Information দিয়ে দিল, সেক্ষেত্রে অনেক সময় ডাটা হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে। আরো কিছু কিভাবে তথ্য সংরক্ষণ করে, সেক্ষেত্রে আপনারা গুগলের সাহায্য নেবেন। গুগল থেকে আরো কিছু ডাটা কালেক্ট করবেন যে কিভাবে কি আর কিভাবে Information কালেক্ট করা যায়। আর আজকের অ্যাসাইনমেন্ট হিসেবে থাকবে যে আমি যে সাইটগুলো দেখালাম অথবা আপনাদের ডেসক্রিপশন বক্সের যে লিঙ্কগুলো দেওয়া থাকবে, ওই লিঙ্কগুলোতে আপনারা বিভিন্ন সাইটের Information গুলা এভাবে বের করবেন আমি যেভাবে দেখালাম, এবং সেটা স্ক্রিনশট নিয়ে আমাদের গ্রুপে জমা দেবেন। আশা করি বিষয়টা সবাই ক্লিয়ার। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। আজকে সবাইকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।